NRC এখন বলছে করতে হবে।
আর নাগরিকত্ব বলছে একে দেবো ওকে দেবো না, এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো।
নমস্কার বন্ধুরা, রাজ্যে NRC শুরু হওয়ার আগেই চালু হয়ে যাবে caa amendment act, অর্থাৎ নাগরিকত্ব দেওয়ার যে আইন সেটা কিন্তু পাশ হয়ে গেছে অলরেডি। এবং ইতিমধ্যেই অমিত শাহ অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার, তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে caa লাগু হবেই, হয়ে গেলে এখানে হিন্দুরা সুরক্ষিত হয়ে গেল। এবার দেখুন এখানে কি বলছে, আপনাকে বললে আপনারা শুনলেন যে মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী তিনি নিজেই বলছেন যে NRC করার জন্য চিঠি পাঠিয়েছে আর NRC আবার হবে বলছে, তিনি নিজে মুখে বলছেন। এবং তিনি এটাও বলছেন যে পশ্চিমবঙ্গে NRC হতে দেওয়া যাবে না। তিনি এটা বলছেন যে পশ্চিমবঙ্গে সবার কাছে ভোটার কার্ড, আধার কার্ড আছে, রেশন পাচ্ছেন কি করে তাহলে ভোট দিচ্ছেন, প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স সমস্ত কিছু আপনার কাছে থাকা সত্ত্বেও কিন্তু আপনি কেন ভারতীয় নাগরিক নয় আপনি? আপনারা জেনে অবাক হবেন যে ভারতের যে ভোটার কার্ড দেওয়া হয় সেই ভোটার কার্ডে কিন্তু কোনোভাবেই আপনি NRC র জন্য আপনি নাম তুলতে পারবেন না, মানে আপনি ভোটার কার্ড দেখিয়ে আপনি ভারতের নাগরিকত্ব দাবি করতে পারবেন না, ঠিক আছে? এই NRC টা হলে সমস্যাটা হবে বিশেষ করে একটা সম্প্রদায়ের হতে পারে, কিন্তু এটা কেন আমি এটা বলতে চাই, এখানে স্পষ্ট লেখা রয়েছে বন্ধুরা যে কোনোভাবেই হিন্দুদেরকে কোনোভাবেই বের করে দেওয়া হবে না, তাদেরকে কোনো রকম ডিস্টার্ব করা হবে না, যদিও সে তার ভারতের প্রমাণ করতে ব্যর্থ হয়। তাহলে তো বাংলাদেশে যতগুলো লোক আছে যারা এখানে অনুপ্রবেশ করে, যারা বসবাস করছেন, বাড়ি ঘর যারা করেছেন, থাকছেন, জায়গা জমি যারা কিনেছেন, তাদের তো বের করে দেওয়ার কোনো মানেই হয় না। তাহলে NRC টা কাদের জন্য করা হচ্ছে? NRC কোনো মানেই হয় না। যদি হিন্দুদের জন্য না হয় তাহলে বাংলাদেশে যারা হিন্দু এসেছেন তাদের ক্ষেত্রেও হবে না, কারণ তাদের ক্ষেত্রে আবার caa লাগু হয়ে যাবে। caa তারা যদি পেয়ে যায় তাহলে তারা ভারতের নাগরিকত্ব পেয়ে গেল, তাহলে NRC টা হচ্ছে না। তাহলে বাংলাদেশ থেকে কারা এসেছেন? মুসলিমরা। তাহলে মুসলিমদের জন্য হলে তাহলে কী হবে? তাদের জন্য শুধুমাত্র NRC করা হবে। কিন্তু NRC তে কোনোভাবে কিন্তু উল্লেখ করা নেই যে শুধুমাত্র কোনো বিশেষ সম্প্রদায়ের ক্ষেত্রে NRC করা হবে, কিন্তু সব ক্ষেত্রেই আপনারা এটা মনে করবেন যে সব ক্ষেত্রেই সমান ব্যবহার করে কিন্তু সমানভাবে কিন্তু সবার জন্য NRC করা হবে। প্রত্যেককেই ভারতের নাগরিকত্ব দাবি করার জন্য তাদেরকে প্রমাণ দেখাতে হবে, বিশেষ করে জন্ম সার্টিফিকেট, যেটা 2023 সালে আইন পাশ করে বলা হয়েছে যে প্রত্যেকের জন্ম সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। এখানে দেখবেন কারো ছেলে মেয়ে দেখবেন ভারতের নাগরিকত্ব পেয়ে গেল, NRC তে নাম উঠলো, কিন্তু তার বাবা মায় উঠলো না, এটাও হতে পারে। আসামে অনেক কিছু আপনারা দেখেছি, প্রায় 1 লক্ষের মতো কেস এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। 37,000-এর মতো মানুষকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। এখানে দেখুন West Bengal NRC online check এবং এসব কিছু বলা হয়েছে। এখানে দেখুন as well as aware the national register of citizenship, ভারতের জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ আসলেই কারা ভারতীয় নাগরিক তার জন্য কিন্তু এটা NRC করা, তাই না?
ভোটার কার্ড শুধুমাত্র আপনি ভোট দান ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর এখন দেখবেন আপনারা আধার কার্ডের উপরে দেখবেন লেখা রয়েছে যে আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্ব দাবি করে না এবং আধার কার্ডের বা ডেট অফ বার্থ দেখে আপনি কোনো জন্মের প্রমাণ করতে পারবেন না। এটা কিন্তু আপনারা দেখবেন, সেটা কিন্তু আপনারা কিন্তু এই দেখুন স্ক্রিনে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এবারে আপনারা জেনে নিন যে তাহলে যদি আধার কার্ডের যদি না হয়, ভোটার কার্ড না হয়, তাহলে আপনি কি প্রমাণ? Birth certificate. Birth certificate হচ্ছে আপনার মানে অমোঘ একটা অস্ত্র, যেটা দেখালে আপনাকে ভারতের নাগরিকত্ব মেনে নিতেই হবে, ঠিক আছে? তাহলে এবার আপনার পিতামাতা যাদের বয়স 1978 সালে জন্ম, 1970 সালে জন্ম, তাদের ক্ষেত্রে কী হবে? হ্যাঁ, তাদের ক্ষেত্রে আপনাকে বলে রাখি আমি, তাদের ক্ষেত্রে তাদের জমির প্রমাণপত্র দেখাতে হবে, হ্যাঁ, এসব কিছু দেখাতে হবে। এবার দেখুন এখানে আরও দেখুন বলা হয়েছে, অল ডিটেলস এখানে বলা হয়েছে, ঠিক আছে? এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন বন্ধুরা, এখানে একটা জিনিস বলেছে যেটা আমি আপনাকে আগে বলেছিলাম যে NRC is the national register of citizenship. Under the register every details of the citizens in India is present, but the details are only of the citizens who were present in India before their 1950। মানে 1950 সালের আগের থেকে যারা পূর্বপুরুষ, যারা ভারতে যারা বসবাস করছেন যারা, তারা তাদের যে চেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষে তারা নাগরিকত্ব পাবে। 1971 সালের দেশভাগের পরে বা দেশ থেকে বিতাড়িত বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসা, তাদের ক্ষেত্রে একটা প্রমাণ দেখাতে হবে। এবং আরও বলছে, although as announced by Mr. Amit Shah is a recent speech, no Hindu will be excluded from the citizenship of India, even he or she fails to produce the document to prove citizenship under the NRC. মানে কোনো হিন্দু যদি কোনো ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়, তার ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে না, মানে তাকে মানে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? কিন্তু অন্যদের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু শক্তপোক্ত ব্যবহার করা হবে, যেটা এখানে যেটা বোঝা যাচ্ছে ব্যাপারটা এখানে। আর 1951 সালে প্রথমে লিস্ট হয়েছিল। যদি 1951 সালের NRC-তে যদি কারো আপনার পূর্বপুরুষের, আপনার বাবার দাদুর কারো যদি লিস্ট থাকে, নাম থাকে, তাহলে আপনি NRC থেকে বেঁচে গেলেন। 1971 সালে যদি ভোটার লিস্টের নাম থাকে কারো আপনার পূর্বপুরুষের, তাহলে আপনি বেঁচে গেলেন। এবার সেটা আপনি কীভাবে বের করবেন সেটা আপনাকে দেখে দিচ্ছি। এখানে দেখুন, যদি আপনারা NRC থেকে বাঁচতে চান তো এই ডকুমেন্টটা রেডি করে রাখবেন। প্রথমে দেখুন এখানে old electoral rolls wb.gov.in, এখানে আপনি চলে আসলেন। এখানে আসার পর এখানে দেখুন 1952 থেকে 1971 সাল পর্যন্ত যে ভোটার লিস্ট তৈরি হয়েছিল প্রতিটা জেলার প্রতিটা ব্লকে, তখন তো এতগুলো স্টেট জেলাও ছিল না, ডিস্ট্রিক্ট ছিল না, বা বিভিন্ন রকম মানে ডিস্ট্রিক্ট, তারপরে আপনার সাব ডিভিশনাল, এসবের ক্ষেত্রে কিন্তু এইসব লিস্ট ছিল। এখানে আপনি PDF পেয়ে যাবেন। 1971 সাল, 52 থেকে 1971 সাল পর্যন্ত আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন 1952, 1956, 1958, 59, 61, 66, 67, 68, 70, 71 সাল পর্যন্ত। আমি 71 ধরতে আমি ক্লিক করলাম এখানে। এরপর আপনি এখান থেকে যদি সিলেক্ট, আচ্ছা পাশেরটা এখানে বলছে 1900 ডিস্ট্রিক্ট, দেখুন আগের ডিস্ট্রিক্টগুলো এখানে দেখাচ্ছে, দেখুন 24 24 পরগনা, পরে তো দুভাগ হয়ে গেল। ওয়েস্ট দিনাজপুর রয়েছে, পুরুলিয়া, নদিয়া, মালদা, হাওড়া, হুগলি, দার্জিলিং, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া। এবার আমি যদি এখানে নদিয়াতে ক্লিক করে দিই, এখানে আমরা চাকদা, ছাপড়াতে আমি যদি ক্লিক করে দিই, তো এখানে দেখুন সার্চ ক্লিক করলেই দেখুন আপনারা ভাববেন যে এখানে দেখুন চলে এসেছে নদিয়ার 1971 সালের লিস্ট এখানে ছাপড়ার চলে এসেছে। এই ক্লিক টু ভিউয়ে ক্লিক করলে আপনি এখানে পেয়ে যাবেন। পরবর্তীতে আপনাকে আরও দেখাবো আমি যে ডকুমেন্টস আপনি কী রেডি করবেন, ঠিক আছে। কাদের ক্ষেত্রে যাদের বাবা মা বয়স্ক, যাদের বার্থ সার্টিফিকেট নেই তাদের ক্ষেত্রে এখানে ভোটার লিস্ট দেখাতে হবে। আপনার দাদুর বাপ দাদুর কারো থাকলেই হয়ে যাবে, একজনের দেখালেই হয়ে যাবে, ঠিক আছে। বাকিদের ক্ষেত্রে দেখাতে হবে না। তো বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু একটা একটা জোগাড় করবেন। আপনাকে আমি আরও প্রুফ দেখাবো কীভাবে আপনারা NRC থেকে বাঁচতে জোগাড় করবেন। NRC পশ্চিমবঙ্গে হওয়ার একটা মোস্ট টার্গেটেড একটা স্টেট কেন্দ্র সরকারের, তো এটা মনে রাখবেন বন্ধুরা। তো কোনো কমেন্ট থাকলে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।